Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, তো আজকে সোমবারে ভিডিও করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে হলো দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো দোলের মতন নানা রকম রঙে প্রত্যেকের জীবন যেমন সুন্দর হয়ে উঠুক। তো আজকে যেহেতু দোল, তো সেই কারণে সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠে দেখো গাছের ফুলগুলোকে তুলে নিচ্ছি। তো সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নেব, তো সেই জন্যই গাছের ফুলগুলো তুলে নিলাম। এদিকে আমার স্নান হয়ে গেছে আর চলে এসেছি ঠাকুর ঘরে। আর সবার আগে ঠাকুরকে রং দেব, তারপরে বাকি যারা আছে তাদের সবাইকে দেব। তো সকাল সকাল যেহেতু আবির চলে এসছে, তো এই জন্য ঠাকুরকে আগে আবিরটা পরিয়ে নেব। তারপরে তোমাদের দাদাভাই আছে, শাশুড়ি মা আছে। আর যদি যা তো রং খেলতে ভীষণ ভালোবাসে, আর ও যদি আসে তাহলে ওর সাথে রং খেলবো, আর তা নাহলে আমার রং খেলার প্রতি কোনো অতটা ইচ্ছা নেই, কারণ প্রচণ্ড অ্যালার্জি হয় বলে আমি রং খেলতে খুব একটা পছন্দ করি না। তো আমার যা ভীষণ আনন্দ করতে ভালোবাসে, রং খেলতে ভালোবাসে, আর প্রচুর রং নিয়ে এসছে। তো এখানে ঠাকুরকে সবাইকে আবির দিচ্ছি। আর এখানে না ঠাকুরের গায়ের থেকে শীতের পোশাক খুলে ফেলেছি, আর তারপরে আর কোনো নতুন কোনো ড্রেস পরানো হয়নি। তো আমার খেয়াল ছিল না, মেয়ে বলেছিল যে মা ঠাকুরকে জামা পরিয়ে দিও, তো আজকে আর দেবো না, সামনের দিন দেবো আর কি। আর আজকে তো যেহেতু সোমবার, মঙ্গলবার নাগাদ ঠাকুরকে আবার নতুন জামা পরিয়ে দেবো। আর শীতের পোশাকগুলোকে সব ধুয়ে দেবো। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই জন্য আর ঠাকুরের জামাগুলো সব খুলে দিয়েছি। আর এখানে দেখো সব ঠাকুরের পায়ে আবর দিয়ে দিলাম।
আর আমার শাশুড়ি মাও ঠাকুর ঘরে পুজো দিতে যাবে, তো অনেকগুলো ফুলের মালা নিয়ে এসছে। তো আমি তো ঠাকুরকে মালা দেওয়া হয়ে গেছে, আর এখান থেকে আমি একটা মালাটা শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি। তো এত টাইট করে আর মানে গিট দেওয়া ছিল, খুলতেই পারছিলাম না। আর আগের দিন নিয়ে এসেছিলো 4টে মালা, তো শাশুড়ি মাকে দুটো দেওয়া হয়ে গেছে, আর আমার কাছে দুটো ছিল। তো আমার এখানে বেশি লাগে না, তো ওনার একটু বেশি লাগে, তাই সেই জন্যই ওনাকে আর একটা মালা দিয়ে দিলাম। তো ঠাকুর ঘরে পুজোটা শাশুড়ি মা দেয়, আর আমি ঘরের পুজোটা দিয়ে দিলাম। তো দুজনে ভাগাভাগি করে কাজ করলে না কাজটা খুব সহজ হয়ে যায়। এদিকে ঘরে চলে আসলাম, এসে এখানে শ্বশুরমশাইয়ের পায়ে একটু আবির দিলাম, আর এখানে যে লোকনাথ বাবা আছে প্রত্যেককে আমি একটু আবির দিয়ে দিলাম। আর এখানে তোমাদের দাদাভাই বেরোবে, তো সেই কারণে এখানে আগেই আমি আবিরটা দিয়ে দিলাম। আর প্রত্যেক বছর প্রথমেই আমি রংটা মাখাই, আর তারপরে বাদবাকি যারা আছে তারা মাখাক, ভূত করুক, যা খুশি করুক। আর এদিকে আমার যা কিন্তু অনেকক্ষণ থেকেই বলে যাচ্ছে যে তাড়াতাড়ি বেরো, রং খেলবো। তো এখন আর আগের মতন অত রং নিয়ে কেউ খেলে না, এখন না আবির দিয়েই বেশিরভাগ খেলে। তো আমি দেখেছি এর আগে হলো তোমার দোলের দিন প্রত্যেকে ড্রেনের জল, তারপরে আরও কাদা, এইসব জঘন্যতম সব জিনিস দিয়ে কিন্তু আগে রং খেলতো। তো এখন কিন্তু আর সেই জিনিসগুলো নেই। এখন কালারিং কালারিং আবির নিয়ে আসে, তো সেগুলো একদম মানে পরে উঠে যায়। আগে যেরকম রঙগুলো আর উঠতে চাইতো না, মানে এক মাস ধরে থাকতো রঙগুলো। তো এখানে আমি আর তোমার দাদাভাই ভালো করে রং খেলে নিলাম। মেয়ে কিন্তু খেলেনি, ও হলো একটু হোমওয়ার্ক করছিল, আর অনেকটাই সকাল, তো বললো যে মা একটু পরেই খেলবো। আর এখানে দেখো আমার জায়ের ছেলে চলে এসেছে, তো ওকে একটু আবির মাখিয়ে দিলাম আমার গালের থেকে। আর ওর চর্দির সঙ্গে রং খেলবে বলে না অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আর এই যেখানে পুজোর প্রসাদটা তোলা হয়েছিল না, তো সন্দেশটা তুলে নিয়ে এবার সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছে আমার যা।
তোমরা বাইরে যাও, অন্ধকার আসছে। বাইরে চলো, অন্ধকার আসছে।
ইয়ে করে বন্দুকটা নিয়ে আসছি, ভালো করে লালটা কিছু কথা না।
হাই।
ও নাইটি তুলিস না,
তো কোনটা ছেড়ে কোনটা তুলবো?
প্যান্ট জামা তোলা যাচ্ছে না, সেটা বলো। এই রংটা ভালো লাগে না, হলুদটা দাও।
ওফ,
হ্যাঁ ব্যাস, আর দিতে হবে না।
জীবনে প্রথম কাউকে দেখলাম রং দেখে দেখে নিজে লাগাচ্ছে।
রং কম ছিল বললি।
এত রং থাকতো রং কম কি করে হয় গো?
লাগানোটা সুন্দর হয়, মানে আরেকটু এদিকে দিলে।
কি রং দেবো দেওয়াকে?
ও সব পছন্দ।
দেওয়াকে হলো পিঙ্ক দিই,
ও কালো কালো পছন্দ করে, বেগুনি দাও, বেগুনি।
পিঙ্কটাই দিই হলো। এবারে রেড কালার, রংগুলো গায়ে লাগছে না।
একটু রং নিয়ে আসো, যাও তো, ওর লাগাবো ওখানে। না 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 বাবা, একটু রং দি। না না, রং না নষ্ট করে না।
রংটা নষ্ট।
এই মুখে চলে যাচ্ছে,
এই পায়ে দিতে নেই বলে দাঁড়িয়ে মাথায়।
গায়ে রং দিতে নেই। তুই দিকে দিয়ে আয়।
এ হলুদ পুরো শেষ কর। ওর মাথাও দিয়ে দাও, ওর মাথাও ঢেলে দাও, ওর মাথাতেও ঢেলে দাও। আমরা খেলবো তাই।